নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। কাশী ভারতবর্ষের প্রাচীনতম শহর, পৌরাণিক শহর। সেই শহরের যে মহাশ্মশান, সেই শ্মশানের ডোমের তো রাজার সম্মান পাওয়া উচিত। ডোম রাজাকে যমরাজের প্রতিনিধি মনে করা হতো। কাশীর নরেশও সে কথা মানতেন। কৈলাস চৌধুরী হিন্দি সংবাদ মাধ্যমের প্রবীণ সাংবাদিক হেমন্ত শর্মার এক প্রশ্নের জবাবে বলেছিলেন, আমি হলাম শিবের প্রতিনিধি, আমার মাধ্যমে শিব মৃত শরীরে তারক মন্ত্র প্রদান করেন, যাতে মণিকর্ণিকা ঘাট থেকে সেই ব্যক্তি পুনর্জন্ম থেকে মুক্তি লাভ করে, আর মনুষ্য জন্ম নিতে না হয়। আমাকে যদি তুমি ডোম বলো তাহলে শিবকে অপমান করা হবে। আমাকে শিব জ্ঞানে। বেনারসের মণিকর্ণিকা ঘাট, সেখানে প্রতিনিয়ত মানুষের দাহ কার্য চলছে। কথিত আছে মণিকর্ণিকা ঘাটের আগুন কখনো নেভে না। হাঁটতে হাঁটতে গোদৌলিয়া হয়ে বিশ্বনাথ মন্দির ছাড়িয়ে মণিকর্ণিকা ঘাটে এসে পৌঁছলাম। ঘাটে যাওয়ার পথে সিঁড়ি দিয়ে নামছি, একটু হেঁটে এসে দেখলাম রাশিকৃত কাঠ। এই কাঠ কেটে রাখা হয়েছে চিতায় অনবরত যোগান চালু রাখার জন্য। পাশাপাশি ইলেকট্রিক চুল্লি আছে, সেখানেও অনেক মৃতদেহ দাহ হচ্ছে। যারা আধুনিক মনস্ক, কাঠে দাহ না করে চুল্লিতে দাহ করাতে চান, তারা সেদিকে যাচ্ছেন। এখনও মণিকর্ণিকা ঘাটে কাঠ দিয়ে পোড়ানোর রেওয়াজ বেশি। প্রচুর কাঠের ব্যবসায়ী দোকান খুলে বসেছে। কাঠ মাপার জন্য বড় বড় ওজন মাপার যন্ত্র রয়েছে।
বেনারসের আধ্যাত্মিক রাজা হলেন মহাদেব। সেই কারণেই অলিগলিতে হাঁটলে শোনা যায় হর হর মহাদেব। শিব এখানে মৃত ব্যক্তির কানে তারক মন্ত্র দেন, তাকে মুক্ত করেন। এই জন্য তাকে তারকেশ্বর বলা হয়। মনিকর্নিকা ঘাটে গোধূলি বেলায় বসে আছি, আকাশ ধোঁয়া। ডান দিকে তাকালে আগুনের লেলিহান শিখা, বাঁদিকে বেশ কয়েকটি মন্দির। আলোচনা চলছে ডোম রাজাকে নিয়ে। এখানে এলে কালু ডোমের কথা মনে পড়ে যাবে। তার সঙ্গে জড়িয়ে আছে হরিশ্চন্দ্রের কাহিনী। হরিশ্চন্দ্রের কাহিনী কত প্রাচীন সে কথা আমরা জানি। বাল্মীকি রামায়ণের আদিকাণ্ডে হরিশ্চন্দ্রের কাহিনী আছে। বিশ্বামিত্র মুনি হরিশ্চন্দ্রকে বললেন, তুমি সাধনা লাভের জন্য সব কিছু ত্যাগ করতে পারো বলছো, কিন্তু তোমার রাজত্ব, তোমার জামা কাপড়, তোমার সমস্ত কিছু তো তোমার সঙ্গে আছে। দান করতে হলে সব কিছু দান করতে হবে। বিশ্বামিত্রের কথা শুনে রাজা হরিশ্চন্দ্র তাকে রাজত্ব, সিংহাসন সব দান করেছিলেন। শুধু তাই নয়, জামা কাপড় পর্যন্ত দান করে কৌপিন পরিধান করে স্ত্রী পুত্রকে নিয়ে বারাণসী চলে আসেন। বারাণসী এমন এক ভূখণ্ড যেখানে কোনো মানুষ অধিপতির শাসন চলে না, শিবের অধিপতি। বারাণসী এসে বিভিন্ন জায়গায় ঘুরছেন, অন্ন সংস্থানের জন্য কাজ খুঁজতে হবে। এলেন এক ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ তাকে বললেন, তোমাকে দেওয়ার মতো কোনো কাজ আমার কাছে নেই। হরিশ্চন্দ্রকে কাজ দিতে না পারলেও সেই ব্রাহ্মণ তার স্ত্রীকে কাজে নিযুক্ত করেন। পুজোর ফুল তোলা, পুজোর উপাচার সংগ্রহ ইত্যাদি। হরিশ্চন্দ্র ব্রাহ্মণকে বারবার অনুরোধ করলেন, আমার পুত্র বিভুকে আমার স্ত্রীর সঙ্গে থাকতে দিন, বিভু থাকবে আপনার কাছে।
আপনি আমার স্ত্রীকে যেটুকু অন্ন দেবেন তার থেকে ভাগ করে নেবে আমার পুত্র। ব্রাহ্মণ বললেন, আমি কোনো অর্থ দান করতে পারবো না, ফুল তুলে দেবে, বাড়ির ঠাকুরের কাজ করবে, তার বদলে খাবার পাবে, অন্নের সংস্থান হবে। হরিশ্চন্দ্রের স্ত্রী সন্তানকে এত ভালোবাসতেন, যেটুকু খাবার পেতেন তার 3 ভাগ রেখে দিতেন ছেলের জন্য, বাকি 1 ভাগ নিজে খেতেন। তার জন্য বিভুর খুব দুঃখ হতো। কিছুদিন পরে হরিশ্চন্দ্র নিজেও একটা কাজ জোগাড় করেছিলেন। একদিন একজন ডোমের সঙ্গে আলাপ হলো। সেই ডোম হরিশ্চন্দ্রকে বলল, আমাকে সাহায্য করার জন্য একটা ডোম দরকার, মরা পোড়ানোর কাজ, তুমি কি করতে পারবে? হরিশ্চন্দ্র রাজি হলেন। তিনি ডোমের কাজ শুরু করলেন। এরপর একদিন হরিশ্চন্দ্রের পুত্র বিভু মারা যায় সাপের কামড়ে। বিভুর দেহ নিয়ে তার মা শ্মশানে এলেন দাহ করার জন্য। হরিশ্চন্দ্র তখন শ্মশানে কাজে ব্যস্ত। স্ত্রীকে বললেন, দাহ কার্যের জন্য পয়সা দিতে হবে, বিনা পয়সায় কিভাবে দাহ হবে? স্ত্রী স্বামীর মুখের দিকে তাকিয়ে দেখেন, এ তো হরিশ্চন্দ্র, তার স্বামী। এদিকে হরিশ্চন্দ্রের কিন্তু কিছু মনে নেই, তিনি সব ভুলে গেছেন। তার স্ত্রী তাকে সব মনে করিয়ে দিলেন। তারা স্বামী স্ত্রী ভাবলেন, পুত্র যখন মারা গেছে তখন আমরা বেঁচে থেকে কি করব? আমরা তিনজনে একসঙ্গে মৃত্যুবরণ করি। তারপরে তারা চিতা প্রস্তুত করতে শুরু করলেন। প্রস্তুতি যখন শেষ পর্বে, পুড়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে বিশ্বামিত্র সেখানে উপস্থিত হলেন। বিশ্বামিত্র বললেন, তুমি এত বড় দাতা, নিজের সব কিছু দান করেছ, সেজন্য সব কিছু তুমি ফেরত পাবে। হরিশ্চন্দ্র রাজত্ব অন্যান্য সব কিছু ফেরত পেলেন। যে ঘাটে তারা নিজেদের দাহ করার জন্য চিতা সাজিয়েছিলেন, সেই ঘাটের নাম হলো হরিশ্চন্দ্রের ঘাট। হরিশ্চন্দ্রের ঘাট বা মণিকর্ণিকা ঘাট কবে তৈরি হয়েছিল সেই ইতিহাস অজানা। মণিকর্ণিকা ঘাটে দাহ করা হলে মানুষ মোক্ষ লাভে সক্ষম হয়। এই কথা কবে থেকে ছড়িয়ে পড়েছিল বা মণিকর্ণিকা ঘাট কিভাবে জনপ্রিয় হয়ে শবদাহের ক্ষেত্রভূমি হয়ে উঠল, এগুলি ইতিহাসের গবেষণার বিষয়। হরিশ্চন্দ্রের ঘাটে এখনও শ্মশান আছে। আসলে সব শহরে একটা করে শ্মশান থাকে, আর বারাণসী শহর নিজে একটা মহাশ্মশান। সেই মহাশ্মশানে একটা শহর আছে। এখানে শ্মশান মানে মৃত্যু, ভূত, প্রেত, নেতিবাচক ধারণা নয়। শ্মশান মানে এখানে নশ্বর শরীর থেকে মুক্তির পথ রচনা।